আসসালামু আলাইকুম। আজকে আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে মুন্সিগঞ্জ টঙ্গীবাড়িতে। টঙ্গীবাড়িতে ঠিক পদ্মার পাড়ে। তো অসম্ভব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কখনো বেশি কখনো কম। অসম্ভব সুন্দর একটা পরিবেশ। তবে প্রতিকূল আবহাওয়া চলতেছে। প্রতিকূল আবহাওয়ার ভিতরে এই যে আপনার নদীর পাড়ে থাকার একটা যে আনন্দ, যে জিনিসটা আনন্দ বলা যাবে না, যেহেতু আমরা যারা ঢাকাতে থাকি আমরা এই ধরনের পরিবেশ দেখি না, তবে আমাদের দেখলে একটু অন্যরকম ভয় কাজ করে, যেহেতু বিরূপ প্রকৃতি। তবে জিনিসটা কিন্তু অসাধারণ। নদীর পাড়ে যে বৃষ্টির কারণে, আবহাওয়ার কারণে যে এইটা পদ্মা নদীটা উত্তাল হইছে, সেই উত্তালের যে জায়গাটা থেকে আমি যদি একটু আপনাদের সামনে করে দেখাই, প্রচুর বাতাস বইতেছে এবং আকাশে প্রচুর মেঘ হয়েছে। দেখেন কি পরিমাণ মেঘ হয়েছে, কিন্তু নদী উত্তাল, ঢেউ আইসা আইসা পাড়ে আইসা বাড়ি খাইতেছে প্রচুর পরিমাণে। এবং ওই যে ওই পাশ দিয়ে একটা ট্রলার আসতেছে, সব ট্রলার বন্ধ, ট্রলার ঘাট বন্ধ এখানে। আর মানুষজন যাতায়াত খুব কম করতেছে, কিন্তু নদীটা অনেক উত্তাল। এখানে আমি আসছি যে নদীর পাড়টা একটু আপনাদের দেখাই, যে নদীর পাড়ে পদ্মা নদীতে এই সময়ে কি ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি হয়, এই পরিস্থিতিটা দেখানোর জন্য আসছি। সব নৌযান বন্ধ রয়েছে এই পাশে, তারপরে যে এই পাশে সব ধরনের নৌযান, তারপর মাছ ধরার ট্রলার, তারপর আপনার বালুবাহী যে বাল্কের জাহাজগুলো, এগুলো সব বন্ধ হয়ে থাকে। তো আমি আরেকটু দেখাই, একটা ট্রলার যাচ্ছে। ট্রলারটা যদি দেখেন, ওই যে ট্রলারটা দোল খাচ্ছে ঢেউয়ের কারণে, প্রচুর পরিমাণে ঢেউ তৈরি হয়েছে, ঢেউয়ের কারণে ট্রলারটা দোল খাচ্ছে। আর নদীর পানিগুলো যদি আরেকটু যদি দেখাই, দেখেন ওই যে একটা ট্রলার যাইতেছে, আর এই যে নদীর পানিগুলো কিভাবে বাড়ি খাইতেছে বারবার। নদীর ঢেউগুলা কিন্তু খুব দেখা যাচ্ছে। আমি যদি নদীর ঢেউটা আপনাদের আরেকটু দেখাই অন্যভাবে, এই দেখুন এখান থেকে নদীর ঢেউটা দেখলে বোঝা যাবে যে কি পরিমাণ ঢেউ, অনেক ঢেউ, অনেক ঢেউ, অনেক ঢেউ। তো এই হচ্ছে পদ্মার পাড় থেকে সর্বশেষ খবর। তো আমি আসলে দেখানোর জন্যই আসছিলাম। আমার কাছে এই পরিবেশ পরিস্থিতিগুলো খুব কমই পড়েছে, আমি খুব কমই এই ধরনের সিচুয়েশনে পড়েছি বা এই ধরনের পরিবেশ আমি দেখেছি। তো আমার কাছে মনে হয়েছে যে এই জিনিসটা যদি আমি দেখাই, আপনাদের যদি দেখাইতে পারি, হয়তোবা যারা নদীর পাড়ে আসা হয় না, দেখা হয় না, তারা এই জিনিসটা দেখতে পারলেন বা দেখার সৌভাগ্য হইলো। আমি যেটা দেখলাম এটা আমার ব্যক্তিগত মতামত, হয়তো বা অনেকে আমার চেয়ে বেশি দেখেছেন, বেশি জানেন, তবে যারা দেখেননি তাদের জন্য আমি এই ভিডিওটা করেছি। তো ভালো থাকবেন সব সময় পদ্মা নদী থেকে। আসসালামু আলাইকুম।
কেমন
হ্যাঁ, কেমন করলো মানে যে জায়গার জীবনযাত্রা যেরকম।
না, ইয়াতে কেমন করলো টোলাতে?
ও।